এই দাঁড়া বলছি, দাঁড়া দাঁড়া, এ কে কোথায় আছো? আমার ব্যাগটা চুরি করে নিয়ে চলে গেল। দাঁড়া বলছি, দাঁড়া, চোর চোর চোর! এই তো, এই তো আমার ব্যাগ।
চুরি করে পালানো না, মার শালাকে।
কি হচ্ছে এখানে?
স্যার, এ তো মারা গেছে।
কনস্টেবল, একে অ্যারেস্ট করো। নিজের হাতে আইন তুলে নেওয়া।
স্যার, স্যার আমার একটা কথা শুনুন।
চুপ, তোর কোনো কথা শুনতে চাই না। তুই নিজের হাতে আইন তুলে নিয়েছিস, তাই তোকে অ্যারেস্ট করা হলো। তুই আইনের চোখে একজন খুনি। কনস্টেবল, একে টানতে টানতে থানা নিয়ে চলো।
Sir, sir. ওই অপরাধে আমি আজ বারোটা বছর জেলে।
আহ!
ওঠেন ওঠেন, আপনার লাগেনি তো? কে আপনি? আপনার বাড়ি কোথায়?
আমি আমি একজন চোর।
এ কি বলছেন আপনি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি বাবু, বিশ্বাস করুন, আমি জীবনে একবারই চুরি করেছি, তার সাজাও আমি পেয়েছি।
সাজা? আপনি যে কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
কি করে পারবেন বাবু? আজ থেকে বারো বছর আগে।
চোর চোর চোর! এই দাঁড়া বলছি, দাঁড়া। এই তো, এই তো আমার ব্যাগ। তার মানে সেদিন আমি একটা নিরুপায় মানুষকে খুন করেছি।
শ্রাবণী,
ভাই, ভাই, তুমি যাওয়ার পরে সব শেষ হয়ে গেছে, আব্বা বেঁচে নাই।
কাঁদিনি, সব ঠিক হয়ে যাবে, চুপ কর। শ্রাবণী, এ কি পড়েছিস তুই?
স্বামী মরে গেলে মেয়েদের তো এই পোশাকই হয়।
এ তুই কি বলছিস? রামিসা, এসব আমি কি শুনছি?
হ্যাঁ গো, তুমি ঠিকই শুনছো। ভাই, তুমি বাইরে যাওয়ার পর শাহিন, তুমি জানো আমি কত মুশকিলের মধ্যে আছি। কালকে ছেলের পক্ষ থেকে আমাকে দেখতে এসেছিল।
হে তো ভালো কথা, তোমার বিয়েতে আমরা কবজি ডুবিয়ে খাবো।
সব কথা ভেবে হেসে উড়ে দিও না তো, আমি কত টেনশন আছে জানো?
মানে?
এই দেখো, আমি সবকিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি, আমি আর বাড়ি যাব না।
এ তুমি কি বলছো? আমি বেকার ছেলে, তোমাকে বিয়ে করে আমি কি খাওয়াবো বলো তো? আমি এখন বিয়ে করতে পারবো না।
হুম, বিয়ে করতে পারবে না, প্রেম করতে পারবি। বিয়ে করবে না তো ভালোবেসেছিলে কেন? আমি তোমার কোনো কথা শুনতে চাইনি, আজকে তোমাকে বিয়ে করতে হবে।
এটা কিভাবে সম্ভব? আমি এটা করতে পারবো না।
শাহিন, তোরা ঝামেলা বন্ধ করবি?
আচ্ছা শাহিন, তুই শ্রাবণীকে ছাড়া থাকতে পারবি?
না থেকে কি করব?
কেন? শ্রাবণী যখন বলছে বিয়েটা করে ফেল।
কি করে করব? আমার এক টাকা ইনকাম নেই, আমি বেকার। আমার বাড়িতে অসুস্থ মা, আমার মাকে দেখবো না ওকে দেখবো?
তোকে কোনো চিন্তা করতে হবে না, আমরা বন্ধুরা মিলে তোকে একটা টোটো কিনে দেবো, ওটা চালিয়ে না হয়।
আর আজ তোদের বিয়েতে যা খরচ হবে সব আমরা করব। হ্যাঁ হ্যাঁ চল।
আজকে শাহিন আর শ্রাবণীর বিয়ে, আমাদের তরফ থেকে ওদের গিফট থাকবে একটি টোটো।
এই রুমি, বেনারসিটা কিন্তু তোকেই কিনতে হবে।
সে টোটো চালিয়ে আমাদের সংসারটা ভালোই চলছিল, কিন্তু একদিন কালবৈশাখী ঝড় এসে আমাদের সংসারটা শেষ করে দিয়ে চলে গেল। এই দেখো আমাদের সেদিনকার ছবি।
আমি কি করলাম? আমি কি করলাম? আমি কি করলাম?
তুমি কি করছো? তুমি কি পাগল হয়ে গেছো?
আমাকে ছেড়ে দাও, আমি একটা পাপী, এ পাপের কোনো ক্ষমা নাই। আমি নিজের হাতে আমার বোনের জীবনটা নষ্ট করি। বোন, তুই আমাকে ক্ষমা করিস না বোন, তুই আমাকে ক্ষমা করিস না।